বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমা, যেটা রায়হান রাফির সাথে হতে চলেছে, যেটার নাম হচ্ছে তাণ্ডব। তো সেটার শুটিং কবে থেকে স্টার্ট হতে চলেছে এবং কতদিনের শুটিং হতে চলেছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং তার পাশাপাশি মানে বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু বা ফজলুর রহমান হক, তো তিনি শাকিব খান সম্বন্ধে কি বলেছেন সেটা আপনাদের জানাবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, প্রথম যে কথাটা আমি বলবো তো সেটা হলো এই যে শাকিব খানের তাণ্ডব, তো সেই ছবির কিছু আপডেট আছে, সেগুলো নিয়ে যদি কথা বলি। তো তাণ্ডব ছবিটা শুটিং কবে থেকে স্টার্ট হবে, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে এটাই প্রশ্ন, বা যারা শাকিব খানের ফ্যান রয়েছেন বা যারা সাকিবিয়ান রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটাই প্রশ্ন ঘুরছে যে শাকিব খান এবং রায়হান রাফির জুটি যেটা আসতে চলেছে তাণ্ডব এবছরে, সেটা শুটিং কবে থেকে স্টার্ট হবে। তো দেখুন, ইনসাইডার রিপোর্ট থেকে যে আপডেটটা উঠে আসছে সেটা হলো এই ছবির শুটিং স্টার্ট হবে মার্চ মাসের সেকেন্ড উইক থেকে। তো মোটামুটি ধরা যাচ্ছে ওই 13 থেকে 16-17-র মধ্যে কিন্তু শুটিং স্টার্ট হতে পারে। 13, 14, 15, 16, 17 এই কটার দিনের মধ্যে যে কোনো একটা দিন থেকে কিন্তু স্টার্ট হবে। এবার তারপর এটাও জানতে পারছি ছবিটার যখন শুটিং স্টার্ট হবে সেই সময় থেকে কিন্তু টানা এক মাস শুটিং হবে এবং মধ্যেখানে বিরতি থাকবে শুধুমাত্র ওই একটা ঈদ রয়েছে, ওই ঈদের কয়েকটা দিন ছুটি থাকবে, বাকি কিন্তু টানা এক মাসের কিন্তু শুটিং হবে। তো বোঝাই যাচ্ছে মোটামুটি একটা বড় রকমের শুটিং কিন্তু হবে যখন স্টার্ট হবে। এবং শুটিংয়ের প্রথম যে দৃশ্যটা শ্যুট হবে সেটা কিন্তু থাইল্যান্ডে হবে, এটাও কিন্তু একটা আপডেট এসছে। সেটা কী রকম কী আপডেট রয়েছে সেটা আপনাদের জানালাম, এবং এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। এবার আসি দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো যে ফজলুর রহমান বাবু তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে একজন স্টার বা একজন সুপারস্টার, একজন পরিচালক কিন্তু একজন সুপারস্টার তৈরি করতে পারে না। যদি সেরকমই হতো তাহলে একজন পরিচালক শাকিব খানের মতন আরও 10টা সুপারস্টার বানাতে পারতো। কিন্তু সুপারস্টার হতে গেলে শুধুমাত্র পরিচালক দিয়ে হয় না, পরিচালক সে ভালোভাবে ব্যবহার করে ঠিক আছে, কিন্তু একটা সুপারস্টার হতে গেলে তার মধ্যে নিজস্ব কিছু স্টাইল দরকার, নিজস্ব কিছু মেধা দরকার, নিজস্ব কিছু নিজস্বতা দরকার, যেটা দেখে তাকে মনে হবে না সে একজন স্টার। তো তিনি একদম পরিষ্কার স্বচ্ছভাবে বলেছেন যে একজন স্টার হতে গেলে তার স্টার হওয়ার দক্ষতা দরকার। শুধু যে একজন পরিচালকের হাতে পড়ে গেলাম আর ভালো পরিচালকের কাছে গিয়ে ভালো ভালো কিছু সিনেমা করে দিলাম তাহলে কিন্তু স্টার হওয়া যায় না। স্টার হতে গেলে তার স্টার হওয়ার একটা দক্ষতা প্রয়োজন। সেই কারণে সবাই কিন্তু শাকিব খান হতে পারে না, কারণ শাকিব খান হতে গেলে তার সেই রকম একটা দক্ষতা অবশ্যই প্রয়োজন। তো সেই কারণে তিনি এটাও বলেছেন যদি সেরকমভাবেই যদি স্টার বানানো যেত তাহলে আজকে 10টা শাকিব খান কিন্তু বানানো যেত, কিন্তু সেটা কিন্তু কখনোই পসিবল নয়। তো বুঝতেই পারছেন তিনি কিন্তু পরিষ্কারভাবে বলছেন একটা স্টার কিন্তু এই যেভাবে তৈরি এইভাবেই তৈরি হয় না যে একটা বড় ডিরেক্টর, তার মতামত অনুসারে এটাই যে স্টার ডিরেক্টর স্টার মানে একটা ভালো অভিনেতাকে ভালো ব্যবহার করতে পারে, কিন্তু একজন সুপারস্টার হতে গেলে তার নিজস্ব কিছু স্টাইল, নিজস্ব কিছু মেধা অবশ্যই প্রয়োজন। তো তোমাদের এই বিষয়টাগুলো নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।